বন্ধুরা, কেমন আছো? সোমার রান্নাঘরে চলে এসেছি লোটে মাছ নিয়ে। আজকে দেখো লম্বা লম্বা লোটে মাছ নিয়ে আজকে তোমাদের কাছে হাজির এসেছি। আজকে লোটে মাছ একটু অন্যরকম করব। লোটে মাছ আজকে আমি সব মিক্সারে ফেলাবো। দেখো লম্বা লম্বা লোটে, এখন খুব লোটে মাছ উঠছে বাজারে। এবার আমি সেই জারের মধ্যে সব আমি দিয়ে দিলাম লোটে মাছ। সেই লোটে মাছ আমি সব পেস্ট কিন্তু আদা কাঁচা করেছি, দেখতেই পাচ্ছ। এর ভেতরে পেঁয়াজ, রসুন, আদা বাটা সব দেব। ধনের গুঁড়ো, সেন্টের জন্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব বাটা আমি এর ভিতরে ছেড়ে দিয়েছি। আর এর ভিতরে আমি গোটা পেঁয়াজও দিয়েছি আর আদা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি, আর চালের গুঁড়ো, দেখতেই পাচ্ছ চালের গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো যেরকম তোমরা চালের গুঁড়ো নেবা সেরকমই দেবা। এবার এটাকে মাখবো। দিয়েছি হলুদ, আর এর ভিতরেই গরম মশলা আমি এর ভিতরে ছেড়ে দিলাম। একটা মাছের একটা গন্ধ আছে, এটা চালের গুঁড়োতে শক্ত হবে বেটারটা, খেতে হেভি টেস্ট। ডালে এমনি তোমরা খেতে পারবে। আমি তেল বসিয়ে দিয়েছি, দেখো সেই লোটে মাছের চপ আমি এক এক করে ছেড়ে দিলাম। খেতে হেভি টেস্ট লোটে মাছের চপ। তোমরা এর থেকে বড়ও দিতে পারো, ছোটও দিতে পারো, কোনো ব্যাপারই না। এটা আমি বেসন দিয়ে করিনি, বেসন দিয়ে ফুলতো। আমি এটা হলো চালের গুঁড়ো দিয়ে করেছি, এটা নরম তাই শক্ত হওয়ার জন্য। আমি এক এক করে দিতে লাগি বড়া, তারপরে দেখাচ্ছি। ধনের গুঁড়োর থেকে একটা সুন্দর কালার আসছে, দেখো চপের মতো এটা হবে। এই দেখো চালের গুঁড়ো দিয়েছি তো খুবই সুন্দর। ডালে ভাজায় বিকালেও তোমরা লোটে মাছ এরকম করে চপ বানিয়ে খেতে পারবা। আমি এখন উল্টোনোর পালা। প্রত্যেকটা চপ দেখো কি সুন্দর দেখতে হয়েছে। হতে লাগুক আস্তে আস্তে আস্তে, মিডিয়াম জালে এগুলো নে হবে। প্রত্যেকটা চপ কিন্তু আমার হয়ে গেছে, দেখো পুরো লাল টুসটুস করে ভেজেছি, ওরে লাল টুকটুকে। এবার আমি তুলবো, তুলে পুরো দমে ডালের সাথে তুমি খেতে পারো, অন্য কোনো সাথে খেতেও খুব টেস্ট। বন্ধুরা এরম করে তোমরা বাড়িতে বানাবে। দেখো আমি একটা ভেঙেও দেখাচ্ছি। ওহো দেখো ভিতরটাও কি সুন্দর হয়েছে, দেখেছো? দেখতেই পাচ্ছ। তোমরা ডালে মুড়িতে যাই হোক দিয়ে খাবে সন্ধ্যার সময় চপ বানিয়ে। যদি এখনকার সিজনটা খুবই ভালো, এখন কিন্তু বর্ষাকালের মতোই হয়েছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর বড়া হয়েছে মাছের।
টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, আমার বড়া প্রত্যেক দিন যা বলি তাই, একটা লাইকের জন্য তোমাদের সাথে শেয়ার করি, সব সময়ের জন্যই তাকিয়ে থাকি। Tata, bye, like share comment করো আমার বড়ার রেসিপি।